কিছুই খেতে পারেন না, কিছুই খেতে গেলে ঝাল লাগে, মুখে যে খাবারই খেতে যান খেতে গেলে ঝাল লাগে, তাদের জন্য আমি আজকে একটা জেলের নাম বলবো। জেলটি হলো Micoral gel. জেলটি আমি নামটা আবার বলছি, Micoral gel. এটির প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি ACI pharmaceutical limited. এটি মূলত কারা খেতে পারবে এবং কারা খেতে পারবে না বিস্তারিত আলোচনা করব এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং পুরোপুরি ভিডিওটি না দেখলে আপনি ওষুধটি সম্পর্কে বিস্তারিত আলোচনা বিস্তারিত বুঝতে পারবেন না। বন্ধুরা, আজকে আমি যে প্রোডাক্টটি নিয়ে আলোচনা Micoral gel, এটি মূলত দেখা যাচ্ছে যে অনেকে আছে কিছু খেতে পারেন না, কিছু খেতে গেলে ঝাল লাগে এবং খাবার গেলে একটা মুখের মধ্যে একটা অন্যরকম সাদা সাদা কালচে কালচে দাগ হয়ে গেছে, তাদের জন্য এই Micoral জেলটি বেশ উপকারী। Micoral gel খাবার ফলে আপনার মুখের যে ইনফেকশন, জিহ্বা যে ইনফেকশন হয়েছে এটি দূর হয়ে যাবে। মূলত মুখের ঘাটা কেন হয়? ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে, ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে আপনার মুখে ঘা, জিহ্বায় ঘা, ঠোঁটে ঘা হয়। এই সমস্ত যখন একজন মানুষের মুখে ঘা হয় তখন বুঝতে হবে তার মুখে ঘা, জিহ্বায় ঘা হয় এবং অনেক সময় ঠোঁটের কোণে ফুসকুড়ি বের হয়, এটাকে বলা হয় হারপ্লেক্স সিমপ্লেক্স। হারপ্লেক্স সিমপ্লেক্স এটির কারণে দেখা যাচ্ছে যে আপনার মুখে জিহ্বায় ঘা হয়, তাদের জন্য এই Micoral জেলটি বেশ উপকারী। এটি যদি আপনি নিয়মিত সেবন করতে পারেন তাহলে দেখা যাবে যে আপনার মুখের ঘা, জিহ্বার ঘা নিমিষেই দূর হয়ে যাবে। এবং এটি বর্তমানে বাজার মূল্য 105 টাকা, হয়তো সম্ভবত 1 টাকা বাড়তে পারে। এবার আসি এই ওষুধটি কারা খেতে পারবে, কারা খেতে পারবে না। এটি মূলত ছোট বড় সকলে খেতে পারবে, তবে খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। উনি আপনাকে যেভাবে সাজেস্ট করবে ঠিক সেভাবে ওষুধটি খেতে হবে। তা না হলে আপনার দেখা যাচ্ছে যে মুখের জিহ্বার ঘা অতিরিক্ত অতিরিক্ত নেওয়ার ফলে আপনার যে কোনো একটা মারাত্মক সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হলেও হতে পারে। এই ওষুধটি আপনি যখনই খাবেন দেখা যাচ্ছে যে আপনার শরীরের বিভিন্ন স্থানে ঘা হচ্ছে, তাদের এটি সেজন্য না, এটি শুধুমাত্র মুখে ব্যবহারের জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই এবং নিত্য নতুন মেডিসিন বিষয়ে জানতে অবশ্যই আমার পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আশা করি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।